নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আঠারোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠারোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনিশ, তৃতীয়া শেষ রাত্রি চারটে চুয়ান্ন, সাথী নক্ষত্র রাত্রির আটটা ষোলো, বৈধৃতি যোগ পাত পাঁচটা তেত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু, শুক্র আর চন্দ্র অবস্থান করছে মিথুনে, শনি কুম্ভে, রাহু মিনে। চন্দ্র প্রথমে অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, পরে চন্দ্র অবস্থান করছে বিশাখা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির অষ্টমে চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা প্রচণ্ডভাবে ডিস্টার্ব হবে। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নানা যোগাযোগ আসবে, তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো থাকবে না। মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও আপনার মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে অস্থিরতা, যেদিক দিয়ে চাপ আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করলেও একাধিক ব্যক্তি খারাপ আচরণ করতে পারে। তাই বন্ধু চিনে মিশতে শিখুন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ারে ভেসে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া আপনার সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে। সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্য খবর পাবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত, তা হচ্ছে আকস্মিক আপনার লটারি লাগার সুযোগ আসতেই পারে। আজকের দিনে ভালো ধরনের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার আজকের দিনে শুভ সংখ্যা one six two four seven, one six two four seven, one six two four seven. এবং আরও একটা নাম্বার আপনি লিখে রাখতেই পারেন, nine eight seven zero one, nine eight seven zero one, nine eight seven zero one. এই দুটো সংখ্যা নিয়ে দেখতেই পারেন। মীন রাশি কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে যেদিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে সেটি হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার পারিবারিক জীবনে আজকের দিনে কিছুটা অস্থিরতা থাকলেও একে অপরের সাহায্য পাবেন। তবে আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা সমস্যা ধীরে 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 বাসা বাঁধবে। শরীরের কারণে আপনার জীবনে নানা অস্থিরতা আসবে। তাই আপনাকে আমি সতর্ক থাকতে বললাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের উন্নতি যোগ আপনাকে যথেষ্ট স্পর্শ করবে। তবে যেদিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির দিক চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে সেটি হচ্ছে আকস্মিক কিছুটা দুর্ঘটনার যোগ আছে। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবেই চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্যকারক সময় আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে উন্নতিকারক সময় আছে, এক বা একাধিক আপনার বন্ধুরা, এক বা একাধিক আপনার আত্মীয় স্বজনরা সাহায্য করবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা তা হচ্ছে আকস আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়া আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে, আজকের দিনে আপনি বিশেষভাবে শনিদেবকে স্মরণ করুন এবং সন্ধেবেলা শনিদেবের মন্দিরে, বড় বাবার মন্দিরে ধূপ বেল ধূপ বাতি জ্বালাতে ভুলবেন না। এছাড়া ভোর ভোর কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, এমনকি কালো পিঁপড়েকেও কিছু না কিছু ভোজন করান। এছাড়াও আজ তৃতীয়া, আজ শুভ দিন, আজ শনিবার, আজ যে কোনো অশ্বত্থ গাছের তলায় কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল বা তিলের তেল দিন, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আজকের রাশিফল প্রকাশ করলাম। আজ আজ পাঁচই অক্টোবর পাঁচই অক্টোবর আঠেরোই আশ্বিন শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।